রাসযাত্রা আমাদের তরফ থেকে, আমাদের Santa decodes ফ্যামিলির তরফ থেকে তোমরা নবদ্বীপবাসীদের সকলকে জানাই শুভ রাসযাত্রা, এবং যারা প্রত্যেককে জানাই শুভ রাসযাত্রা। খুব ভালো করে কাটাও। যারা নবদ্বীপে থাকো তারা রাস এনজয় করো, আর যারা থাকো না তারা অবশ্যই নবদ্বীপে এসো রাস এনজয় করার জন্য।
Everybody is welcome at Nabadwip.
রাস উৎসব হচ্ছে নবদ্বীপের সবথেকে শ্রেষ্ঠ উৎসব। মহাপ্রভুর জায়গা এবং রাস উৎসব সব মিলিয়ে দারুণ ভালো। তোমরা যারা নবদ্বীপে থাকো তারা কেমনভাবে রাস এনজয় করছো আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলো না।
স্টেশন, প্রচুর তীর্থযাত্রী এসছে নবদ্বীপে। অনেকে নবদ্বীপ নামছে, অনেকে বিষ্ণুপ্রিয়া।
আর রাস বলে আমরাও বেরিয়ে পড়েছিলাম। আমি, অভি আর স্যান্টা ছিলাম বাইকে, আর আমার মা, আমার কাকিমা এবং কাকিমার দুই মেয়ে, মানে আমার দুই বোন আর কি, তারাও সবাই এসেছিলো রাসের উদ্দেশ্যে।
ঐতিহ্য মা গৌরাঙ্গিনী, এই মায়ের কাঁধে আরোহণ হয়, মানে আমাদের মা আগমবাগীশের যেমন কাঁধে আরোহণ হয়, এই মায়েরও কাঁধে আরোহণ হয়। তাও তো অনেক ফাঁকা রয়েছে, মানে এত ফাঁকা মায়ের কাছে ঈশ্বর কোনো থাকে না।
সত্যি বলতে মা ও গৌরাঙ্গিনী হচ্ছে নবদ্বীপের রানীমা, এবং সত্যি বলতে নবদ্বীপবাসীদের কাছেও মা হচ্ছেন আবেগ। মা আগমবাগীশের ভিডিও আগেই তোমরা দেখেছো, আর যদি না দেখো তাহলে আমার চ্যানেলে দেখো। এবং মা আগমবাগীশের মতো এই মায়েরও কিন্তু কাঁধেই আরোহণ হয়।
এই যে আমাদের গুরুদেবের আশ্রম, জয় গুরু। আর এই যে লাইটিং, এত ভাল লাগছে লাইটিংগুলো দেখতে, আর চারিপাশে সবাই বাইক নিয়ে বেরিয়েছে, আরো ভাল লাগছে দেখতে। সত্যি মানে নবদ্বীপের শ্রেষ্ঠ উৎসব রাস উৎসব, এটা মানতে হবে।
একদম।
সব উৎসবই এখানে ভালো হয়, কিন্তু
সবারই সব হয়ে গেছে,
হ্যাঁ, এখন নবদ্বীপের রাস।
একদম।
আমি চেষ্টা করব নবদ্বীপের সমস্ত ঠাকুর নিয়ে একটা ভিডিও বানানোর। জানি না কতটা বানিয়ে উঠতে পারবো, মানে এখন অ্যাকচুয়ালি সবাই আসাতে একটু বিজিও রয়েছি, তো তার জন্য পুরোভাবে ভালোভাবে ভিডিও করে উঠতে পারছি না। তবে অবশ্যই তোমাদের জন্য ভালো ভালো ভিডিও নিয়ে
বিশেষ আকর্ষণ হচ্ছে নবদ্বীপের বাজনা। জানি না বাজনার আওয়াজে কত ভালো করে শোনা যাচ্ছে, বাট তবু এখানকার বিশেষ আকর্ষণ হচ্ছে নবদ্বীপের বাজনা।
আর রাস নিয়ে মানে অভি আমরা সবাই তো আনন্দে, কিন্তু স্যান্টা কিন্তু সব থেকে বেশি আনন্দে। আর আমার বোনেরাও কিন্তু বেশ মজা পেয়েছে। আর ইনি হচ্ছেন আমাদের নবদ্বীপের বড় মা, মানে বড় শ্যামা। সত্যি বলতে মাকে দেখে মনটা একদমই ভরে যায়। বড় মায়েরা চার বোন, বড় মা, মেজো মা, সেজো মা এবং ছোটো মা। এই চেষ্টা করবো ওনাদের সবার ভিডিও তোমাদের জন্য নিয়ে আসার। আর আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে আমায় কমেন্টে জানিও। আর নবদ্বীপ থেকে কে কে আমাদের ভিডিওটা দেখছো সেটা কিন্তু আমাকে জানাতে ভুলো না। আর গৌরাঙ্গিনীর আরণে কারা কারা থাকছো সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন বন্ধু থাকলে সাবস্ক্রাইব করতে ভুলো না। চেষ্টা করব তোমাদের জন্য ভালো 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 ভিডিও আনার। ততক্ষণ তোমরা ভালো থেকো, রাস এনজয় করতে থাকো। আর যারা নবদ্বীপের বাইরে থাকো তারাও রাসে অবশ্যই এসো। টাটা, লাভ you all, ভালো থেকো।